1971 সালে স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাস শুরু। বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে অনেক গুণী অভিনেতা অভিনেত্রী রয়েছেন। বাংলাদেশের সিনেমা জগতের সেরা 10 জন নায়িকা যারা সবার মনে জায়গা করে নিয়েছেন। বর্তমান সময় থেকে শুরু করে আরও 20-30 বছর আগে চলচ্চিত্র ছেড়েছেন এমন অনেক নায়িকাই নিজেকে নিয়ে গেছেন জনপ্রিয়তার শীর্ষে। আজকে এমনই 10 সেরা নায়িকাদের সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। বাংলাদেশের ইতিহাসে সেরা 10 জনপ্রিয় নায়িকার তালিকার দশম স্থানে রয়েছে পরীমনির নাম। পরীমনির প্রকৃত নাম শামসুন্নাহার স্মৃতি, যিনি পরীমনি নামে অধিক পরিচিত। 2015 সালে ভালোবাসা সীমাহীন চলচ্চিত্রের মাধ্যমে তার বড় পর্দায় অভিষেক হয়। তিনি রানা প্লাজা ছবিতে চুক্তিবদ্ধ হয়ে তিনি আলোচনায় আসেন। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্র হল প্রণয়ধর্মী আরও ভালোবাসবো তোমায়, লোককাহিনী নির্ভর মহুয়া সুন্দরী এবং অ্যাকশনধর্মী রক্ত মুভি। পরীমনি এখন পর্যন্ত 5বার বিয়ে করেছেন এবং 5বার ডিভোর্স হয়েছে। পরীমনির প্রথম স্বামীর নাম হচ্ছে ইসমাইল হোসেন, যাকে 2010 সালে বিয়ে করেন এবং 2012 সালে ডিভোর্স দেন। তারপরে তিনি বিয়ে করেন ফেরদৌস কবির সৌরভকে, তাকেও 2 বছর পরে ডিভোর্স দেন। তারপরে তিনি বিয়ে করেন তামিম হাসান নামের একজনকে, তাকেও 2 বছর পরে ডিভোর্স দেন। তারপরে তিনি বিয়ে করেন কামরুজ্জামান রনি নামে এক ব্যক্তিকে, যাকে তিনি 2020 সালে বিয়ে করেন এবং 2020 সালেই ডিভোর্স দিয়ে দেন। তারপরে তিনি বিয়ে করেন শরীফুল রাজকে, তারপরে শরীফুল রাজকেও তিনি 2 বছর পরেই ডিভোর্স দিয়ে দেন। আমাদের তালিকার 9 নম্বরে রয়েছে সুচন্দার নাম। সুচন্দা বাংলাদেশের একজন স্বনামধন্য অভিনেত্রী। সুচন্দার প্রকৃত নাম হচ্ছে কোহিনূর আক্তার সুচন্দা। যশোরে জন্ম নেওয়া বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী ও পরিচালক। তিনি 1960-এর দশকে অভিনয় জীবন শুরু করেন। তার ছোট বোন ভবিতা ও চম্পা ঢালিউডের দুই অভিনেত্রী। অভিনেতা রিয়াজ তার চাচাতো ভাই। 2008 সালে হাজার বছর ধরে চলচ্চিত্রটি পরিচালনা করার জন্য তিনি শ্রেষ্ঠ পরিচালক বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছিলেন। এছাড়া 2019 সালে তাকে আজীবন সম্মাননা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান করা হয়। সুচন্দা ব্যক্তিগত জীবনে দুইটি বিয়ে করেন। তার প্রথম স্বামীর নাম ছিল জয়ীর রায়ান এবং দ্বিতীয় স্বামীর নাম ছিল এম রেজাউল মালিক। আমাদের এই তালিকার 8 নম্বরে রয়েছে অপু বিশ্বাসের নাম। অপু বিশ্বাসের প্রকৃত নাম হচ্ছে অবন্তী বিশ্বাস। তিনি চলচ্চিত্রে অপু বিশ্বাস নামেই পরিচিত। অপু বিশ্বাস জন্মগ্রহণ করেন 11ই অক্টোবর 1989 সালে বগুড়ায়। তিনি 2006 সালে আমজাদ হোসেন পরিচালিত কাল সকালে চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র শিল্পে পদার্পণ করেন। তিনি 2006 সালে এফআই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন চলচ্চিত্রে প্রধান নায়িকা হিসেবে অভিনয় করেন শাকিব খানের বিপরীতে। অপু বিশ্বাস 72টিরও অধিক চলচ্চিত্রে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন। অপু বিশ্বাস 2000।
আট সালে 18ই এপ্রিল নায়ক শাকিব খানকে গোপনে বিয়ে করেন। 2017 সালে একটি টেলিভিশনে সরাসরি সাক্ষাৎকারে অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে তার বিয়ের কথা প্রকাশ করেন। বিয়ের পর 27 সেপ্টেম্বর 2016 সালে কলকাতায় তাদের পুত্র সন্তান আবরাম খান জয় জন্মগ্রহণ করেন। শাকিব খান 2017 সালের 22 নভেম্বর বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করেন। 2018 সালের 22 ফেব্রুয়ারি তাদের বিবাহ বিচ্ছেদ হয়। আমাদের তালিকার 7 নম্বরে রয়েছে পপির নাম। পপি, যার প্রকৃত নাম হচ্ছে সাদিকা পারভিন পপি। পপি বাংলাদেশের একমাত্র অভিনেত্রী যিনি বলিউডে অভিনয় করার জন্য প্রস্তাব পেয়েছিলেন। চিত্রনায়িকা পপি তিনি 1997 সালে মন্তাজুর রহমান আকবরের কুলি ছায়াছবিতে অভিনয়ের মধ্যে দিয়ে চলচ্চিত্রে আবির্ভূত হন। বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে অন্যতম আবেদনময়ী এই অভিনেত্রী এ পর্যন্ত মেঘের কোলে রোদ, কি জাদু করিলা, গঙ্গাযাত্রা ছায়াছবিতে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হয়েছেন। চিত্রনায়িকা মৌসুমী তার মামাতো বোন। আমাদের এই তালিকার 6 নম্বরে রয়েছে কবরীর নাম। কবরী, যার প্রকৃত নাম সারা বেগম কবরী, তার আসল নাম হচ্ছে মিনা পাল। তিনি একজন বাংলাদেশি অভিনেত্রী, চলচ্চিত্র পরিচালক ও রাজনীতিবিদ। তিনি বিংশ শতাব্দীর 60 ও 70-এর দশকের বাংলাদেশের অন্যতম জনপ্রিয় চলচ্চিত্রের নায়িকা ছিলেন। তিনি একটি অভিনয় ও আজীবন সম্মাননা সহ দুটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, 6টি বাচসাস পুরস্কার এবং মেরিল প্রথম আলো আজীবন সম্মাননা পুরস্কার অর্জন করেছেন। বাংলা সিনেমার মিষ্টি মেয়ে নামে খ্যাত ছিলেন সারা বেগম কবরী। আমাদের এই তালিকার 5 নম্বরে রয়েছে ববিতার নাম। ববিতা, যার প্রকৃত নাম হচ্ছে ফরিদা আক্তার পপি, বাংলাদেশের একজন চলচ্চিত্র অভিনেত্রী এবং প্রযোজক। তিনি বাংলাদেশের চলচ্চিত্রের 70-এর দশকের সেরা অভিনেত্রী ছিলেন। তিনি 1973 সালে 23তম বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব থেকে গোল্ডেন বিয়ার জয়ী সত্যজিৎ রায়ের অশনি সংকেত চলচ্চিত্রের মাধ্যমে আন্তর্জাতিক চলচ্চিত্র অঙ্গনে প্রশংসিত হন। ববিতা 350-এর বেশি চলচ্চিত্রে অভিনয় করেন। তিনি 1975 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রবর্তনের পর টানা তিনবার শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার জেতেন। এছাড়া 1976, 77 এবং 85 সালে আরেকবার শ্রেষ্ঠ অভিনেত্রী এবং 1996 সালে শ্রেষ্ঠ প্রযোজক, 2002 ও 2011 সালে পার্শ্ব চরিত্রে শ্রেষ্ঠ অভিনেত্রী। এছাড়া 2016 সালে তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আজীবন সম্মাননা পুরস্কার প্রদান করা হয়। আমাদের এই তালিকার 4 নম্বরে রয়েছে মৌসুমীর নাম। মৌসুমী, যার পুরো নাম হচ্ছে আরিফা পারভিন জামান মৌসুমী, চলচ্চিত্রে যিনি মৌসুমী নামেই পরিচিত।
মৌসুমী 1993 সালে সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত ছায়াছবির মাধ্যমে চলচ্চিত্রাঙ্গনে পদার্পণ করেন। প্রথম চলচ্চিত্রে তার বিপরীতে ছিলেন অকাল প্রয়াত অভিনেতা সালমান শাহ। দুজনেরই এটি ছিল প্রথম চলচ্চিত্র। সিনেমাটি তখনকার সময়ে 13 কোটি টাকা ইনকাম করে, যা ইতিহাসে রেকর্ড ব্যবসা করার নজির স্থাপন করেন। মৌসুমী বনে যান সুপারস্টার, ছিনিয়ে নেন শীর্ষ নায়িকার আসন। আসনটি ধরে রেখেছিলেন 7 বছর, অর্থাৎ 1999 পর্যন্ত মৌসুমী ছিলেন চলচ্চিত্রের শীর্ষ নায়িকা। 1993 সনে প্রথম সিনেমা কেয়ামত থেকে কেয়ামতের পর থেকে মৌসুমী অভিনয় করেন মৌসুমী ও ওমর সানির বিপরীতে দোলা ছায়াছবিতে। প্রথম বছরই তার অভিনয় দর্শকদের প্রশংসা লাভ করে। মৌসুমী 1996 সালের 2 আগস্ট তারিখে জনপ্রিয় চিত্রনায়ক ওমর সানির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বাংলাদেশের সবচেয়ে সুখী ও স্টাইলিশ তারকা দম্পতি বলা হয় তাদের। দাম্পত্য জীবনে তাদের ফারদিন এহসান স্বাধীন এবং ফাইজা নামের দুটি সন্তান রয়েছে। আমাদের এই তালিকার 3 নম্বরে রয়েছে শাবানার নাম। শাবানা, যার প্রকৃত নাম হচ্ছে আফরোজা সুলতানা রত্না। তিনি হচ্ছেন একজন বাংলাদেশি জীবন্ত কিংবদন্তি চলচ্চিত্র অভিনেত্রী। 1962 সালে শিশুশিল্পী হিসেবে নতুন সুর চলচ্চিত্রে তার চলচ্চিত্রের আবির্ভাব ঘটে। পরে 1967 সালে চকরি চলচ্চিত্রে চিত্রনায়ক নাদিমের বিপরীতে প্রধান নারী চরিত্রে অভিনয় করেন তিনি। শাবানার প্রকৃত নাম হচ্ছে রত্না। চিত্র পরিচালক এহতেশাম চকরি চলচ্চিত্রে তার শাবানা নাম প্রদান করেন। তার পূর্ণ নাম আফরোজা সুলতানা। পৈতৃক বাড়ি চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার ডাবুয়া গ্রামে। তিনি তার 37 বছরের কর্মজীবনে 299টি চলচ্চিত্রে অভিনয় করেন। 60 থেকে 90 দশকে জনপ্রিয়তার তুঙ্গে ছিলেন এই অভিনেত্রী। 2000 সালে রূপালী জগৎ থেকে নিজেকে আড়াল করে ফেলেন এই নায়িকা। দীর্ঘ কর্মজীবনে তিনি অভিনয়ের জন্য 9 বার ও প্রযোজক হিসেবে একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন এবং 2017 সালে আজীবন সম্মাননায় ভূষিত হন। আমাদের এই তালিকার দ্বিতীয় স্থানে রয়েছেন পূর্ণিমা। পূর্ণিমা, যার প্রকৃত নাম হচ্ছে দিলারা হানিফ রীতা। তিনি চলচ্চিত্র জগতে পূর্ণিমা নামেই অধিক পরিচিত। জাকির হোসেন রাজু পরিচালিত এ জীবন তোমার আমার চলচ্চিত্রের মাধ্যমে ঢাকাই চলচ্চিত্রে অভিষেক হয় তার। কাজী হায়াত পরিচালিত ওরা আমাকে ভালো হতে দিল না চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে তিনি তার প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। 2005 সালের 6 সেপ্টেম্বর ব্যবসায়ী মোস্তাক কিবরিয়ার সঙ্গে প্রথম বিবাহবদ্ধ আবদ্ধ হন পূর্ণিমা। তার সাথে ডিভোর্স হয় 2007 সালের 15ই মে। 2007 সালের 4 নভেম্বর পারিবারিকভাবে আহমেদ জামাল ফাহাদকে বিয়ে করেন তিনি। 2014 সালের 13ই এপ্রিল তিনি প্রথম কন্যা সন্তানের মা হন। তার মেয়ের নাম আরশিয়া উমাইজা। ফাহাদ জামালের সাথে বিচ্ছেদ ঘটার পর 2022 সালের 27 মে তিনি আশফাকুর রহমান রবিনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
আমাদের এই তালিকার শীর্ষে রয়েছে যার নাম, অর্থাৎ ১ নম্বরে রয়েছে যার নাম, যাকে এক বাক্যে সবাই স্বীকার করে নেন যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী, তার নাম হচ্ছে শাবনূর। শাবনূর, যার প্রকৃত নাম হচ্ছে কাজী শারমিন নাহিদ নূপুর। তিনি চলচ্চিত্র জগতে শাবনূর হিসাবেই অধিক পরিচিত। তিনি ২০০৫ সালে মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত দুই নয়নের আলো ছবিতে অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এছাড়া তিনি ৬ বার বাচসাস পুরস্কার অর্জন করেছেন। তিনি রেকর্ড সংখ্যক ১০ বার তারকা জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেছেন। ২০১১ সালের ৬ ডিসেম্বর ব্যবসায়ী অনিক মাহমুদের সঙ্গে শাবনূরের আংটি বদল হয় এবং ২০১২ সালের ২৮ ডিসেম্বর তাকে বিয়ে করেন। তিনি অস্ট্রেলিয়ায় বসবাস শুরু করেন ও নাগরিকত্ব লাভ করেন। ২০১৩ সালের ২৯ ডিসেম্বর তিনি প্রথম পুত্র সন্তানের মা হন। তার ছেলের নাম আইজান নিয়ান। তবে তাদের দাম্পত্য কলহের পরিপ্রেক্ষিতে ২০২০ সালের ৪ ফেব্রুয়ারি অ্যাডভোকেট কাউসার আহমেদের মাধ্যমে অনিক মাহমুদকে এই তালাক নোটিশ পাঠিয়েছেন শাবনূর।